জয় হরি বল। জানো তো গুরুচাঁদ, আজকে বাজারে গিয়েছিলাম। কি কিনতে জানো? ব্যাগ নিয়ে গিয়েছিলাম সুখ কিনতে, কিন্তু দেখলাম, বাজার ঘুরে দেখলাম সুখের দাম অনেক, অনেক বেশি সুখের দাম। তাই আমি গরিব বলে আমি সেই সুখটাকে কিনতে পারিনি। কিন্তু জানো তো, জানো তো ঠাকুর, আমি খালি হাতেও ফিরে আসিনি। রাস্তার শেষে দেখলাম একটা দোকানে অনেক দুঃখ বিক্রি হচ্ছে, কিন্তু আমি সেই দুঃখটাকে ব্যাগ ভরে কিনে নিয়ে আসতে পেরেছি বাড়িতে। অনেক অনেক দুঃখ নিয়ে এসেছি, যেটা আমার এই জীবন থাকতে আর কোনো দিন শেষ হবে না সেই দুঃখ আমার কাছ থেকে। কিন্তু জানি না পৃথিবীতে কতদিন বাঁচবো, যে কটা দিন আছি এই দুঃখের মাঝে তোমার চরণ তলে যেন থাকতে পারি, এই আশীর্বাদটুকু আমাকে করো। হরি বল।